আচ্ছা আইয়া তামার না এই আইটেম বাড়িছি রি আইটেম বাড়িতাম যাই আর কিছু শপিং করলাম। তো শপিং করতাম যাই না তামানারে মানে তামানা নিজের চোখে দেখুন অবশ্যই আমি দেখছি, মানে আই কি একটা লইয়ের লোয়ার সময় দেখি যে মরক্কিন দুয়া বেড়ি দুয়া, মানে কত চল্লিশ বছর হইব প্লাস মাইনাস দনগার, মানে এক হাজার বয়স চল্লিশ বছর করে হইব,
আয়ো চল্লিশ বছর হইব কত এগুলো সাঁত্রিশ তিরিশ হইব,
হ্যাঁ তিরিশ তিরিশ নেই। তো যাই হোক ইচ্ছা হেগুনে প্রথমে এক দুইটা দি জিনিস কিনে ইচ্ছা ব্যাগ ইচ্ছা লইছে, বড়টা ব্যাগ লইছে। আরে মানে ব্যাগেতে ইচ্ছা কিছু আসছিল না, তো খেয়াল করি তবে হালকা ছিল দেখা গেছে।
মানে দুই ইউরো দি এনে করলে বুঝো।
তো লই যাই অরে দি কোনাত যাই কিচ্ছে হাঁসটা ইয়া ফ্লেট করে গেছিল, মানে এক একখান ফ্লেট হাঁস ইউরো করি এবং কিচ্ছে হাঁস ওয়ান ফ্লেট একত্রে ব্যাগেতে ঢুকাই বাড়ি যার। তো বাড়ি যার আবার আই দেখছি আই যাই আর দোকান মানে দোকানদারের যে কইছে না কইছে কি কোনো ফ্লেট লই বাড়ি যার। তো এই কথা কিনলে কইছে সঙ্গা এই যে কোন দেশ আছে কোন আর জিজ্ঞে তো আরে বা যে কোন ইতালিতে আছে কোন অবশ্যই বুঝবো, কারণ এই মরক্কিনি কোনো বলি আমরা বিদেশি ব্যাগগুনের মানছে অন্য চোখে দেখে। মানে আন্টা কোনো দোকানে ঢুকলে বেশিরভাগ সময়, সব সময় না, বেশিরভাগ সময় যে আন্টা কোনো দোকানে ঢুকলে বা কোনো সুপার মার্কেটে ঢুকলে বিদেশি করে বেশি কন্ট্রোল করে এই মরক্কিনি গুণের লাই। মরক্কিন, ইজিশিয়ান, এই তুরস্ক, এই এইসব দেশের এই হাবিজাবি গুলো বেশি চুরি করে, কালাইয়েরও চুরি করে। তো এগুলো বলে আন্ডা ব্যাগগুনের খারাপ চোখে দেখে। তুই তামান্নারাই হরে দিয়ে কইরা রাখে তারপর ডেড ডেড আবার তামান্নার রিয়েকশন চালানোর
মানে কাহিনী হয়েছে যে জোসেফে এক চোরের কথা আরেক চোরতে কইতে গেছে, যে গুণটা কইতে গেছে গুণ কাজ করে দেওয়া না, সেগুনের কইছে রে এগুন হুম সি সি মানে এগুলো না তোরা যা দৌড়বি না দৌড়বি গিয়ে কন্ট্রোল করে তো বাইরে যেতে সেগুলো যায় এগুলো এনে করে খবর হয়েছে। তার মানে হচ্ছে যে মানে সেগুন তো কোনো বেতন হারে এগুলো সরিয়ে দেবে কাম কি, মানে এগুলো ইমানদারি ভাবে বিজনেস করে না বলে আন্ডা যা ইমানদারি ভাবে আচ্ছা কাজ কাজ করে না ঠিক আছে না ইমানদারি ভাবে করে না সেগুন তো আরেক চোর।
কাজ ইমানদারি ভাবে কাজ,
তোরা যদি চোরে আন্ডা তো জোসেফে তো কইছে আই তো ধরেন খেয়াল করে নয় দেখছি যে এগুলো ফ্লেটে কেনছে না আমি চল লইব সেগুন যে ইচ্ছা চোর জানলে I video করে দেখতাম গেছে আর নাহলে আই কম দাঁড়া সেগুলো দেখতাম, কিন্তু আই খেয়াল করে না তো ইনা আড়ি চলিস একবার চাইছি প্লেটে কেন চাই দেখে সেগুন তোমাকে কথাবার্তা কর প্লেটে কেন আমি চুগুন লইব নাই সেগুনের স্পেস দিয়ে আই চলি আইছি আর যা হর দিছাম উমা এগুলো তো খালি করে ফেলা নিয়ে বেগে
মানে তামান্না চাই গেছে কই আর এবার আই হিন্দি যাই আই আর একটা জিনিস চাই আর মানে কি একটা আন্ডা লাগতো।
তারপরে টিফিন বক্স দিয়েছে
ও তবে টিফিন বক্স মনে হয়। আর তামান্নারও প্লেট এখানে দেখাম, এখানে আরো পছন্দ হয়েছে, মানে লইতাম না কারণ আমার বাসাতে প্লেটের অভাব নাই, তামান্না লই লই ঘুরে লাইছে। আর আরো সুন্দর জিনিস মানে শেয়ার করতাম চাইছিলাম, মানে এগুনে এনে ইচ্ছে কয় কিয়া মানে আমি বাংলাতে কই তাতে কর তাতে কর তাতে করে এবার যে কিছু টুস করে প্যাকেট খুলছে যে হাঁস কেন না সোয়ান ঢুকাই দিই, মানে আবার হলাই যে আদর করতে করতে মানে কোনো বেবি দুয়া ছিল মানে সেগুলো দোনগার না ইজ্জত দোনগা এটা জানি না।
কি সুন্দর একেবারে পুরো রাজকীয়।
তারপর আদর করতে করতে বাড়ি যেতে পারে যে আই যাই যে কোনো কাজ করে সেগুলো যায় কোনো একে ওই চাই কোনে কিন্তু ফ্লেট চুরি করিয়ে লাইছে, মানে একটু সত হইতে চাইছিলাম আরই আই তো নিজে যে কিছু কইতাম পারতাম না, কারণ আবার সেগুলো আবার যাই পুলিশ টুলিশ দেখলে মানে বহুত ঝামেলা। তো মানে আই নিজে যাই সেগুলো কিছু কইতাম পারতাম না, তাই ইতিরে যা কইছে রীতি কাকা হ্যাঁ আমরা কি করবো আমরা তো কিছু কইতাম পারতাম না, এই মানে আওয়াজ দিলে হরে দিছে দৌড় তাই আই কই যে ব্যাগের ভিতরে আছে তুই যে চাইলি তো এগুলোর এই রিসিট জায়গা আছে রিসিটের লগে জিনিস খেলে জায়গা মিলে তো তো এখানে আন্ডা মানে তামার নিলে সেদি গেছে, মানে ইমানদারি ভাবে ইলে কোনো কাজ করেন না। তো যাই হোক,
এটা আসলে এটাই উচিত না তো। তোরা কোয়া বা যদি নয় করে তাই দোয়ানি তো আর গিন লাগে কারণে, কারণ নাই আর কদিন হয়ে গেলে দোয়ানি নাই না, কারণ ইচ্ছে চুরি করতে করতে আর দোকানদার মালিক জি হাতে দোয়ানে বন্ধ করে দিব।
হুম আর মানে এই আঙ্গই দিকে ইতালির কথা জানি, আমি অন্যান্য দেশের কথা জানি না।
এটা গিন লাগে বেশি।
এই এইসব দেশে মানে এই মরক্কিনি কোনে বলি একখান সাইকেল আনে রাখতে নিত না বাইরে, একখান জিনিস আনে বাইরে রাখতে নিত না, মানে যা সব চুরি করিয়ে এলায়।
ইউন একটা গোষ্ঠী শুদ্ধ চোর। গত মাসে আন্ডার সাইকেল সাতশো ইউরো সাইকেল চোরে লই গেছে। আয় তো অন্য সাইকেল কিন্তু যাতে সাইকেল দেখে রেনে নিচ্ছে আঙ্গু হান লগে মিলেনি।
হ্যাঁ
মানে এমন জিদ লাগে চোরের রূপে, চোরের গো হাত কাটি দেন, এটা ইসলামেও আছে চোর।
তো যাই হোক,
হেগুলো কিন্তু মরক্কিন গুণ কিন্তু এগুলো কাটটা ইসলামী হেগুন
হিগুনে মরক্কিনে গুনে শুনে না, মানে আরবিয়ানে গুনে রোজার মাস আইলে এমন জ্ঞান দে, মানে হেগুনের জ্ঞান হইলে নিজের নিজে দোষারোপ মনে হয়। মানে এগুনের রোজার মাসে আইলে, হ্যাঁ রোজার মাসে আইলে হেগুনে মসজিদে আয় মাথা ইয়ে বা ইয়েতে বা ইয়েতে রোজা রাখি শেষ।
আঙ্গুর চোর মনে হয়।
এর ইফতারের সময় কিন্তু আবার কুজ্জা করে এই রুটির লাই, যেগুলো মসজিদে ইফতার করতে যাই ইতালিতে এগুনে জানে, কারণ আই যাই আই কমাইতে হইলেও এক সপ্তাহ যাই ঘরে এক মাসের ভিত্তে, মানে পুরো রোজার মাসের ভিত্তে এক এক সপ্তাহে যাই আই, কারণ আর কাছে মানে বেগুনের লোক ইফতার করতে ভালো লাগে। এগুনে এই পানে মানে রুটির লাই বলি এই ইফতারের সময় ঝগড়া লাগাই দেয়। তো মানে সেগুনে এমন হিসাবে এমন ভদ্রলোক হয়ে যায়, মহিলারা বেগুন আবার হিজাবরি চুরি করে, মানে ডেঞ্জারাস চোর।
আর ফল দোকান মানে কোনো মিনি মার্কেটে গেলে জিয়ে নাইবো মানে অনেক সময় দোকানে বাইরে কিছু রাখে না, এগুলো চুরি করে করে যায়। কতদিন দেখছি তোমরা দোকানে তুন কতদিন দেখছি মোর কিন হোলা গোলা আপেল লই যার, এ মালটা লই যার, এ লই যার, হে লই যার।
হুম আ ওই আন্ডা কিন্তু এসব ব্যাপারে মানে চোর দরিবের ব্যাপারে এক্সপার্ট হয়ে গেছি, কারণ আন্ডা দোকান আছিল।
তবে একবার চোরিকে ধরে দিছি।
হুম
আর শ্বশুরের দোকানে আই গেছিলাম, গেছি আর এবার ইচ্ছা সরিগা এই আসিল এইগুনের কি আফটার শেপ নি কয় সে ভালো লাগে যে পারফিউম বোতল মতো হিগুন হেতে গাতে রাখছে আর গেছে ফকরে ঢুকা আয় তো রে তুই যে কি কর চাইছাম।
হ্যাঁ
এবার আই এনে আর শ্বশুরের আই মানে বাংলাতে কইছি, ইতালিয়ান ভাষা কইতে কোনো বুঝবো, আই বাংলাতে কইছি, আই কইছি কি এত ফকরে গিয়ে রাখছে যদি ইয়ে মানে বিল না দে তাহলে এত কোনো ফকরে নিয়ে বার করবে লাই। এবারে হাতে বুঝতে ইচ্ছা যে কইয়ের মানে হাতে মানে আই কথা করেন বাজে হাতে বুঝতে ইচ্ছে গেছে।
তুই কি চোর দিছ, তুই তো চোরের ব্যাগে কই দিছ।
না না আই আব্বুরে কইছি, এবার হাতে কি কয় হাতে বিল দিছে, হাতে ফকাটের কার বিল সময় দেন বুঝতে হারিও দেন। এবার আসো শুরু তো মানে শর্মে কইতর না যে তোর পকেটে গিয়ে আছে। এবার আয় কয় দেখাইছে আয় তোর পকেটে গিয়ে আছে যে ইয়ে বার কর। এবার তো ও সরি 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 ইয়ে বলে ঢুকে লাগছে, এবার দিয়ে রাখি বার গেছে।
তো তোমার মজার কাহিনী এখন কই, এই আম্মু আছে না, মানে আন্ডা প্রথম প্রথম আন্ডা যে সময় এই দোকান দিছে কত দুই হাজার বারো তেরোর কাহিনী মনে হয়, মানে ইচ্ছে হইব আনুমানিক, এখন বিক্রি করে দিছে, এখন আর নাই মিনি মার্কেটের মতো।
হুম
তো মানে মাঝে মধ্যে আম্মু টাইম পাস করে বলে দোকানে যাইতে পারি, বাসাত বই কি করবো।
হুম
তো একদিন এরকম আম্মুরে দা আব্বু মানে বিল দিব, আব্বু মানে বিল দিব, এটা ডেট ওভার হয়েছে। তো আম্মুর কাকা তুই বইও দশ মিনিট I আইয়ের। তো আব্বু বাইরে গেছে, আয় কাজ আসছিলাম যাইনি, স্কুলে আসছিল মনে হয়, ছোট ভাই স্কুলে আসছিল। তো মরকিনি যাই আমুরে মানে দোকান বাজার করছে, আনুমানিক কারণ মনে নাই, আনুমানিক করে ধরেন বিশ ইউরো বাজার করছে। তো বিশ ইউরো বাজার করে আবার আমরা পঞ্চাশ টাকার নোট দিছে। তো পঞ্চাশ টাকার নোটটা কাছে আসছিল ফলস, মানে কি কয় জাল নোট, জাল নোট আসছিল।
জাল নোট
তো আমরা পঞ্চাশ টাকার নোট দিই ধরেন তিরিশ টাকা, তিরিশ টাকা লই গেছে, মানে তিরিশ টাকা অরিজিনাল টাকা লই গেছে, আবার বিশ টাকার বাজারও করে গেছে। আর আমি এক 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 মাস না প্রায় পনেরো বিশ দিন আগে লেখাইছে, মানে আগে কাই কিনলাম আই কিনলাম আর আমাকে গায়ে কিনলাম, এটা কিনলে হইলো।
গিন লাগাতে
আম্মুর মানে ঘুম হারাম হয়ে গেছে বুঝলেন। আম্মু মানে আমার কথা কিছু মনে করে দিলাম আম্মু কাইতো, আমার কথা কিছু মনে করে দিলাম আম্মু কাইতো। এগুলো ইচ্ছা খুব ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস।
চিন্তা করো
মানে এইসব জিনিস আমরা ফেস করতে করতে এখন অভ্যাস হয়ে গেছে, এখন আর কিছু করার নাই। ধরেন আপনি একটা সাইকেল নিবেন, সাইকেলেতে তিনটা তালা মারি গেল, মানে আপনি যদি পুরো দিনের জন্য কোথাও চলে যান, ধরেন স্টেশনে রাখি গেলেন, এই সারাদিনের জন্য অন্য কোথাও গেলেন, আর সেদিন সাইকেলটা নাই, তালা আছে সাইকেল নাই, অথবা চাকা খুলে লই যায়, মানে কি যে একটা না একটা ইয়া করবই।
সেগুলো চাক্কা খুলে যায় সাইকেলের। রোমে গেছি আর চোরের কাহিনী খুব মজ্জা খালি। রোমে গেছি তো ছাই সাইডের ব্যাগ নিয়েছিলাম আর কি, সাইড ব্যাগ যেগুন সেগুন ছোট্ট সাইড ব্যাগ ইয়া আইন কিছু তাবিজে পাঁচ জন লগে ঝুলে রাখছি। আমার আন্ডারে যেতে ইচ্ছা ইচ্ছা বা এত জানো ঝুলে রাখছি। আন্ডা এনে পনেরো জন মানুষ, মানে আন্ডা পনেরো জন মিলে ঘুরতাম গেছিলাম।
ওই ভাইয়ারা আফজল ভাইয়ের সঙ্গে ছিলাম যে তো না,
হ্যাঁ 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 তারপরে চোরা মর কিনে হলো হাতে এক গিয়ে চোরা হাতে দেখলা না কত নাতে চোর হাতে আর ব্যাগ তো নাই, মানে আরে জোসেফে দিছিল মান্থলি হাত খরচ দিছিল, তো আমি এখন পঁচিশ ইউরোর মতো রাখছি, পঁচিশ ইউরো বাংলা প্রায় কত তিন হাজারের মতো। আগে জানি যে মানে কিছু মন চাইলে লুম, আর জোসেফে তো বাকি কিনিয়ে দিব, তো নর্মাল নাই রাখছি ব্যাগেতে। এ হারাম যাতা যাই দিবে আর পঁচিশ ইউরো গুলো গেছে কই ব্যাগও লয়ে যেত। এবার জোসেফের চোখা চোখে গেছে, ব্যাগটা ধুম করে হালাই দিকে কত তোর ব্যাগ হয়ে গেছে। এবার জোসেফের কথা টিয়া চুরি করছে, এবার আই কত না কিছু কনা কনা ব্যাগ গুলো কক চুরি মারি দিব চোর
হ্যাঁ ওই রোমা টার্মিনির কাহিনী এটা। রোমা টার্মিনিতে যেগুলো থাকে খুব ডেঞ্জারাস, বেগুন ডার্ক অ্যাট্রাকটিভ, এগুলো ডেঞ্জারাস, এগুলোর কিছু কম যায় না। তো যাই কাজে সরে কাহিনী এনে শেষ। আর একটা সরে কাহিনী আছে যে চার লগে ঘুরছে, মানে আর যে ঠকানি ঠকাইছে হ্যাঁ গেছ কমু না এই ভিডিওতে কইতাম, অন্য এক ভিডিওতে কমু ইনশাল্লাহ।
কনা
তো সবাই ভালো থাকবেন, সব থেকে সাবধানে থাকবেন।
চোরের দেখলে কিলে দিবেন।
তার মানে তোর আত্মীয় স্বজনের ও আচ্ছা।